Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো দিনটা হচ্ছে আগস্টের 2 তারিখ, মানে আমার ঠাকুমার শ্রাদ্ধের দিন। তো শ্রাদ্ধের দিন সকাল সকাল আমি একদম ঘুম থেকে উঠে পড়েছি, মানে ভোর 3টায় ঘুম থেকে উঠে পড়েছি। তার কারণ হচ্ছে অনেক রিচুয়াল থাকে, তোমরা সবাই জানো। তারপর সকাল হওয়ার সাথে সাথেই কিন্তু আমার বাবা, আং, মনা ওরা বসে গেছে শ্রাদ্ধের কাজে। আর শ্রাদ্ধে মাঝে কিন্তু দেখলাম বৈতরণীও চলে আসলো। আর হ্যাঁ, এটাকে কেন বৈতরণী বলা হয় তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তারপর এখানে বৈতরণীকে টিপ পরানো হলো, তারপর মালা মুকুট দিয়ে সুন্দর করে সাজানো হলো। আর দেখো পুরোপুরি যখন সাজটা কমপ্লিট হলো কি সুন্দর লাগছিল। আর যখন আমার বাবা, আং, মনা শ্রাদ্ধতে বসেছিল তখন কেন জানি আমার খুব কষ্ট হচ্ছিল, মানে ঠাম্মার কথা খুব মনে পড়ছিল। কারণ 23টা বছর ঠাম্মার সাথে কাটিয়েছি, কত মুহূর্ত, কত আনন্দ, কত মজাই না করতাম। এখন আর এইসব করার মানুষটাই নেই, কার সাথে করব তাই ভেবে খুব কষ্ট হচ্ছিল। তো যাই হোক, কি আর করা যাবে, যে মানুষটা নেই আর কি আর করা যাবে। তো তোমরা সবাই মিলে প্লিজ প্রার্থনা করো যেন আমার ঠাম্মা যেখানেই থাকে ভালো থাকে। তারপর দেখো এখানে কিন্তু আরেকটা রিচুয়ালস আছে, বৈতরণীকে কিন্তু খাওয়ানো হয়। তো সেটাও আমি প্রথমবার দেখলাম, মানে পুরো শ্রাদ্ধ নিয়মটাই আমার চোখে দেখা প্রথমবার। আর শ্রাদ্ধটা সামনে হচ্ছিল কিন্তু খুব কষ্ট হচ্ছিল, খুব কান্না পাচ্ছিল, কারণ ঠাম্মা চলে গেছে, আর তো ঠাম্মাকে পাবো না। আর এখানে দেখো বৈতরণীটা কত সুন্দর করে তিনজনের থেকে খাবারটা খেয়ে নিল। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলেছিলাম তোমরা কারা কারা জানো কমেন্টে জানানোর জন্য। তো আমি যেটা জানি সেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি। আমি জানি হচ্ছে বৈতরণী দিয়ে নদীর রাস্তাটা পার হয়, তার জন্য শ্রাদ্ধতে বৈতরণীর দরকার। আসলে কি সে জিনিসটা ঠিক না ভুল, তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তারপর এইখানে দেখো ঠাম্মাকে কিন্তু বিছানাও পেতে দেওয়া হয়েছে, সেটাও নাকি নিয়মের মধ্যে পড়ে। তো এইসব দেখে আমি ঘরে গেলাম। ঘরে গিয়ে দেখছি যে আমার এক ভাইকে নিয়ে সব দিদারা গোল করে বসে গল্প করছে। আর তখন আমি ভাবছিলাম আমার ঠাম্মাও যদি থাকতো এইভাবে ওদের সাথে বসে বসে এখন গল্প করতো। আর ঠাম্মা নেই, এখন ঠাম্মার কথা খুব মনে পড়ছে।
ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, দুর্যোধনাদি মম পুত্রগণ এবং যুধিষ্ঠিরাদি।
তারপর শ্রাদ্ধ অনুষ্ঠান শেষ হওয়ার পর কিন্তু ঘরের মধ্যে গীতা পাঠ চলছিল, আর আমরা সবাই মিলে গীতা পাঠ শুনছিলাম।
সঞ্জয় বলিলেন,
তারপর শ্রাদ্ধ অনুষ্ঠান শেষ হওয়ার পর কিন্তু আমি খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আমি একদম ফার্স্ট ব্যাচেই খাওয়া দাওয়া করা শুরু করে দিয়েছি। সবার সাথে মিলে বসে খেলাম অনেক দিন পর, মানে খুব ভালো লেগেছে। তারপর খাওয়া দাওয়া করে ঘরে এসে দেখলাম যে আমার দুটো আঙ্কেল কিন্তু এসেছে, প্রায় 8 থেকে 9 বছর পর এসেছে আমাদের বাড়িতে, মানে খুব খুশি লাগছিল ওদেরকে দেখে। তো যাই হোক, একটু সবার সাথে বসে গল্প করে আমি একটু রেস্ট করলাম। রেস্ট করার পর ঘুম থেকে উঠে দেখি যে এখানে কিন্তু রামায়ণের দলও চলে এসেছে অলরেডি, সবাই মোটামুটি আসা স্টার্ট করে দিয়েছে। তো তোমরাও দেখো রামায়ণটা।
তার আগে তোমরা দেখো অশ্ববলারে লক্ষ্য করিয়া, স্বর্গ মর্ত্য পাতাল আদি তোমরা করিয়া ভ্রমণ, সকলকে দিয়েছে তোমাদের যজ্ঞের নিমন্ত্রণ।
রামায়ণের যে দলটা এসেছে আমাদের বাড়িতে, এই দলটাকে তোমরা কারা কারা চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার ঠাম্মার জন্য প্লিজ তোমরা সবাই প্রে করবে যেন ঠাম্মা যেখানেই থাকে ভালো থাকে। আর ঠাম্মাকে তো ফিরে পাবো না। তো যাই হোক, রামায়ণ শেষ হতে হতে প্রায় 2:30টার মতো বেজে গেছে। তারপর আমরা বসে বসে একটু গল্প করলাম, গল্প করেই মানে পুরোটা রাত কাটিয়েছি। কিন্তু আমি একটু গল্প করে আমি একটু শুয়েছিলাম, 4টে সাড়ে 4টের দিকে আমি একটু শুয়েছিলাম। তারপর আবার সকালবেলা উঠে পড়েছি, কারণ সকালবেলাও কিছু রিচুয়ালস ছিল, তো সেটাও চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর সবার মানে অনেক কান্নাকাটি এসব দেখে না আমি ভালোভাবে ভ্লগ করতে পারিনি, কারণ এই মোমেন্টে কী বা ভ্লগ করব। তো যেটুকুই আমার ফোনে আছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি।
টুকরাডি দিতে সরাই দো, টুকরাডি সরাই দাও, টুকরাডি।
তো বাবু আং মনার পর কিন্তু আমরা সবাই গৈর দিয়েছি, গৈর দিয়ে নদীতে গিয়ে স্নান করে এসে তারপর আমরা সবাই মিলে এখানে দই চিড়া খাচ্ছি, সেটা কিন্তু নিয়মের মধ্যে পড়ে।